ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গোয়েন্দা সংস্থা অর্থাৎ এনএসআই এর নির্দেশে সারা বাংলাদেশে আমাদের জুলাই আগস্ট বিপ্লবের যে গ্রাফিতি, এই গ্রাফিতিগুলো মুছে ফেলার একটি পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে গতকাল গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পিছনে ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার খুনি হাসিনার যে একটি গ্রাফিতি, সেই গ্রাফিতিতে জনগণ থুতু মেরেছে, জুতার মালা পরিয়ে দিয়েছিল গত 5ই আগস্ট। সেই গ্রাফিতি আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম এনএসআইয়ের নির্দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটি মুছে ফেলে দিয়েছে। তাদের যুক্তি, তাদের কথা, এটি নাকি এনএসআইয়ের নির্দেশেই তারা করেছে। এখন তারা যদি আমাদের এই শহীদদের আত্মত্যাগ এবং শহীদদের স্মৃতি, এই স্মৃতি মুছে ফেলতে চায়, তাহলে তারা কার এজেন্ডা বাস্তবায়নে এই কাজগুলো শুরু করেছে? এই সরকারকে আমরা বারবার বলেছি, পুলিশ বাহিনী, গোয়েন্দা সংস্থা প্রত্যেকটা জায়গা থেকে খুনি হাসিনার দোসরদের অপসারণ করেন, আওয়ামী দোসরদের সরান, তাদের বহিষ্কার করেন। তারা আমাদের কথা শুনে নাই, আমাদের এ কথায় কর্ণপাত করে নাই। আজকে দেখেন খুনি হাসিনার সেই গ্রাফিতিটির নাম আমরা দিয়েছিলাম জাতীয় ঘৃণা স্তম্ভ। এগুলো ইতিহাস, এগুলো যুগ যুগ ধরে টিকে রাখতে হবে আমাদের, একটাও মোছা যাবে না। আমাদের পরবর্তী প্রজন্ম এসে যখন দেখবে বাংলাদেশের ইতিহাসে একজন নিকৃষ্টতম স্বৈরাচার ছিল যার নাম হাসিনা, তখন আমাদের পরবর্তী প্রজন্ম সেই গ্রাফিতিগুলোতে থুতু মারবে, ঘৃণা প্রকাশ করবে। এটাই ইতিহাস। কিন্তু তা না করে আমরা দেখতে পাচ্ছি কে বা কারা কাদের ইন্ধনে গভীর রাতে এই গ্রাফিতিগুলো মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে আমি যদি একটু দেখাই আপনাদের, একবারেই ক্লিয়ার হয়ে যাবেন তাদের উদ্দেশ্যটা কি। এই যে দেখেন, এই যে দেখেন, এই ছবিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজু ভাস্কর্যের পিছনে এই গ্রাফিতিটি। জনগণ খুনি হাসিনাকে জুতার মালা পরিয়ে দিয়েছে 5ই আগস্টে। এটার নাম আমরা দিয়েছি ঘৃণা স্তম্ভ। আর এই যে দেখেন পরবর্তী অবস্থায় যে দেখেন সাদা রং করে এটাকে একবারে ক্লিন করে দিয়েছে।
কাদের নির্দেশে কারা করছে এই কাজ? এরা প্রত্যেকেই হাসিনার দোসর। আমরা বারবার বলেছি, এই গোয়েন্দা সংস্থার বড় বড় পদগুলোতে এখনো হাসিনার নিয়োগপ্রাপ্ত আমলারা আছেন, খনি হাসিনার দোসররা বসা। এই সরকার তাদেরকে প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাচ্ছে, আরো বড় বড় জায়গা দিচ্ছে। আর এরা গভীর রাতে হাসিনার এজেন্ডা বাস্তবায়নে তারা কাজ করে যাচ্ছে একবারে প্রকাশ্যে প্রকাশ্যে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশে এরকম শত শত তথ্য আমাদের কাছে ডেইলি আসছে যে ভাই অমুক জায়গায় গ্রাফিতিগুলো মুছে দিয়েছে, অমুক জায়গায় গ্রাফিতিগুলোর উপরে জয় বাংলা স্লোগান তারা লিখছে। এরকম নানান জায়গায় আমরা এরকম নানান তথ্য খবর আমরা পাচ্ছি প্রতিনিয়ত প্রতিনিয়ত। এই যে কাজগুলো হচ্ছে, এগুলো পরিকল্পিতভাবে হাসিনার দোসররা এই কাজগুলো করছে। তাদের উদ্দেশ্যটা পরিষ্কার, তারা এই বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে অন্য কিছু চিন্তা করতে পারে না। অনেকেই আমার কথা ভিন্নভাবে নিতে পারেন, দেখতে পারেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই গোয়েন্দা সংস্থা এখনো হাসিনার নির্দেশ অনুযায়ী কাজ করছেন। এখনো চ্যালেঞ্জ ওপেন, আমি বলতে পারি আপনাদের, এই গোয়েন্দা সংস্থা হাসিনার নির্দেশে এখনো কাজ করে যাচ্ছেন। কয়েকদিন আগে দেখলেন না, ওবায়দুল কাদের তিনটি মাস বাংলাদেশে আত্মগোপনে ছিলেন। এই 3 মাস তিনি কোথায় ছিলেন? আপনাদের কি মনে হয় গোয়েন্দারা জানতো না? গোয়েন্দা সংস্থা জানতো না? 100% জানতো। I can challenge, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শতভাগ নিশ্চিত হয়ে বলছি, তারা জানতো। কিন্তু তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে নাই। কেন বলে নাই জানেন? কারণ ওই যে গোয়েন্দা সংস্থার আপার লেভেলে যে চেয়ারগুলোতে যারা আছে, এরা প্রত্যেকেই ইন্ডিয়ান এজেন্ট, হাসিনার নিয়োগপ্রাপ্ত। তাদেরকে এই সরকার রেখে দিয়েছে, অনেককে প্রমোশন দিয়ে উপরের চেয়ারে বসিয়েছে। এদের বস ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরকে এরা আব্বা ডাকতেও দ্বিধাবোধ করবে না, প্রয়োজনে আব্বাও ডাক দিবে। এখন আপনারা বলেন, ওবায়দুল কাদের বাংলাদেশে আছে, এটা এরা এই সরকারকে কেন বলবে? কারণ ওবায়দুল কাদের হচ্ছে তাদের আব্বাজান, তাদের বস। তারা বলবে? কখনোই তারা সেটা বলবে না, এজন্যই বলে নাই। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব বলছেন, আমি তো জানি না, আমাদের গোয়েন্দারা জানে না। চিন্তা করেন কি স্টুপিডের মতো কথা। তিনি এই চেয়ারে কেন বসে আছেন? ওয়াই? কি উদ্দেশ্য তার? তিনি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঠিক মতো হ্যান্ডেল করতে না পারেন, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারেন, তার এই চেয়ারে থাকার কি প্রয়োজন বলেন? ওবায়দুল কাদেরের মতো একটা বড় মাপের মাফিয়া, বড় মাপের খুনি, তিনটি মাস তিনি দেশে থাকলেন, অথচ আমাদের গোয়েন্দারা নাকি জানে না, আমাদের পুলিশ বাহিনী নাকি জানে না। How funny!
এর চাইতে হাস্যকর বিষয় আর কি হতে পারে? এই জন্য আমি বলছি, গোয়েন্দারা 100% জানতেন, পুলিশ বাহিনী জানতেন, কিন্তু তারা বলে নাই, বলবেও না, কারণ তারা তাদের লোক ভাই। আজকে গ্রাফিতিগুলো মুছে ফেলার নির্দেশ দিচ্ছে এনএসআই। এনএসআই এর প্রত্যক্ষ নির্দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে। যে কর্মকর্তা নির্দেশ দিয়েছে তার নাম আমরা জানি। এই সরকার যদি ব্যবস্থা না নেয়, আমরা তারপরে নামটা বলবো। আমরা জাস্ট এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সক্ষমতা দেখতে চাই, তারা সেই কর্মকর্তার বিরুদ্ধে কি অ্যাকশন নেই যারা বা যিনি এই গ্রাফিতি মুছে ফেলার নির্দেশ দিয়েছেন। ঘৃণা স্তম্ভ, জনগণ ঘৃণা মারবে, থুতু ফেলবে। যুগ যুগ ধরে এগুলো আমাদের টিকে রাখতে হবে। এগুলো একদিন দুই দিনের বিষয় নয়, যুগ যুগ ধরে শত বছরে এগুলো আমাদের টিকিয়ে রাখতে হবে। প্রয়োজনে এগুলোকে লোহার ফ্রেমে বন্দি করে রাখতে হবে, যাতে এগুলো নষ্ট না হয়, বৃষ্টির পানিতে ধুয়ে মুছে সাফ হয়ে না যায়। কারণ এগুলো আমাদের ইতিহাস। আমাদের সন্তানেরা আসবে, আমাদের পরবর্তী প্রজন্ম জন্ম নিবে, তারা জন্ম নেওয়ার পরে চোখ মেলে দেখবে এই বাংলাদেশে একজন খুনি ছিল, এই বাংলাদেশে একজন ভোট চোর ছিল, এই বাংলাদেশে একজন গণহত্যাকারী ছিল, যার নাম শেখ হাসিনা। এই শেখ হাসিনার সেই গ্রাফিতিগুলো দেখবে আর এভাবে থুতু মারবে। এগুলো আমাদের যুগ যুগ ধরে টিকে রাখতে হবে। তোমাদের এইসব পরিচ্ছন্নতা, এসব লোক দেখানো পরিষ্কার আমাদের প্রয়োজন নাই। আমরা ইতিহাস ধরে রাখতে চাই, আমাদের ইতিহাস জীবন্ত করে রাখতে হবে, সেটাই প্রয়োজন। যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো আমরা এজন্য বারবার বলছি। আমি সেই নিউজগুলো দেখার পরে আমার মাথায় আগুন জ্বলছে দাউ দাউ করে। আমরা মেনে নিতে পারছি না। আমাদের শহীদদের রক্তের সাথে এরা হোলি খেলা শুরু করেছে, একবারেই হোলি খেলা। কোনোভাবে এই বিষয়গুলো আমরা ছাড় দিতে পারি না, প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। তাই আমাদের বক্তব্য পরিষ্কার, যে বা যারা এই কাজগুলোর সাথে জড়িত বা এই কাজগুলো করেছে, এদের প্রত্যেককে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। একবারেই পরিষ্কার কথা। এর বাইরে ভিন্ন কোনো কথা, ভিন্ন কোনো বক্তব্য আমরা আশা করি না। এর বাইরে সরকার যদি অন্য কিছু করার চেষ্টা করে, মনে করে, তাহলে আমাদের জায়গা থেকে আমরাও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য। একবারই শহীদদের রক্তের সাথে আপনারা প্রতারণা করবেন, বেইমানি করবেন, এটা হতে দেওয়া হবে না। একবারেই আমরা আমাদের এই যে স্মৃতিগুলো, এগুলো আমরা যুগ যুগ ধরে ধরে রাখতে চাই এবং এগুলো আমরা আজীবন আমরা এগুলো থুতু মারতে চাই। আমরা অলরেডি এগুলোর নাম দিয়েছি, আমি আবারও দেখাচ্ছি আপনাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যেটা আছে, এটার নাম যাই থাকুক, এটার নাম আমরা নতুন করে দিয়েছি জাতীয় ঘৃণা স্তম্ভ। জাতীয় ঘৃণা স্তম্ভ, এটাকে প্রাতিষ্ঠানিক এখন রূপ দিতে হবে। এই যে দেখেন, এটা আনুষ্ঠানিকভাবে জাতীয় ঘৃণা স্তম্ভ। প্রয়োজনে আমরা নেম প্লেট লাগাবো, ওখানে নাম ফলক বসাবো, জাতীয় ঘৃণা স্তম্ভের নাম ফলক হবে। সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ সারা বাংলাদেশ থেকে আসবে আর থুতু মারবে, ঘৃণা প্রকাশ করবে। 5ই আগস্ট থুতু মারা দিবস আমরা ঘোষণা করব এই ঘৃণা স্তম্ভে। এগুলো দরকার, এগুলো আপনারা হাসতে পারেন, মজা নিতে পারেন, ট্রল করতে পারেন, কিন্তু ভাই এগুলো প্রয়োজন, এগুলো দরকার। যুগ যুগ ধরে আমাদের এই বিপ্লবের স্মৃতিকে জারি রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, তার জন্যই এটা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।